তো good evening everyone, welcome back to our channel with a new video. আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি না, কারণ আজকেরটা আমার ডেলি রুটিন নিয়ে নয়। আমি আগেই বলেছিলাম যে এটা বাসন্তী পুজো নিয়ে ভিডিও থাকবে, নতুন ভিডিওটা। তো আজকের ভিডিওটা আমাদের গ্রামের বাসন্তী পুজো এবং মনসা পুজো নিয়েই থাকছে। তো গ্রামের পুজোটাকে এক্সপ্লোর করা নিয়েই আমি ভিডিওটা করব বলেছিলাম। তো সবই তোমরা জানো যে আমি এখান থেকে ভিডিওগুলো পাচ্ছি, কালেক্ট করছি এবং সেখান থেকে মেন মেন পোর্শনগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো যাই হোক, তো সেইটা নিয়েই আমি আজকে করব। তো যারা গ্রামের বাসন্তী পুজোর সঙ্গে রিলেটেড, অনেকের অনেকেই গ্রামে থাকো যারা ভিডিও দেখছো, অনেকে শহরেও থাকো, তো আমাদের এখানেও হয়তো কোথাও কোথাও হয়, বাট গ্রামের যে ঐতিহ্য পুজো নিয়ে সেটা একটা আলাদা রকম। যারা জানো, যারা কাছ থেকে দেখেছো তারা বুঝতে পারবে আমার কথাটা। আমাদের এখানে বেসিক্যালি অনেক দুর্গাপুজোর সময় থিম নিয়ে পুজো হয়, বিশাল বড়োভাবে পুজো হয়, অনেক ভিড়, অনেক মানুষের কি বলবো আনন্দ উৎসব। মানে যেহেতু এটা আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব, কিন্তু এই যে বাসন্তী পুজো, এটাও তো দুর্গাপুজোই। তো গ্রামাঞ্চলে যেখানেই বাসন্তী পুজো হয় সেটা কিন্তু এই দুর্গোৎসবের মতোই চার দিন আনন্দ করে পালন করা হয়। বিশেষ করে আমাদের গ্রামে তো সেইভাবেই হচ্ছে। তো সেইটাই আমি তুলে ধরবো। তো প্লিজ সঙ্গে থাকবে, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আশা করি সবার ভালো লাগবে।
তো প্রথমেই দেখাচ্ছি এটা সপ্তমীর দিনের ভিডিও। সপ্তমীর সন্ধ্যা আরতি হচ্ছে মায়ের। এই যে কাসর ঘন্টা বা ঢাকের আওয়াজ, এটাই মায়ের যে আসার আনন্দটা আরো বেড়ে যায়। তো এবার আমাদের মা মনসার আরতি হবে, তার জন্য ঠাকুরমশাই সবকিছু গুছিয়ে নিচ্ছে। এই যে ঢাকটা বাজে না, এই ঢাকের আওয়াজে মনটা যেন আরো উৎফুল্লিত হয়ে ওঠে, গোটা গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে।
সন্তান কি পারবে? সবাই লজ্জা পাবে, স্বাভাবিক। চোখের এই বন্ধনটা,
তো আমাদের বাড়ির পাশেই রাস্তা, মেন রাস্তা, ঠিক তার ওই পারে সাংস্কৃতিক মঞ্চ তৈরি হয়েছে, সেখানে সন্ধ্যাবেলায় পালা কীর্তন হচ্ছে।
এই বন্ধনটা আমি খুলে দেব। তোর দিকে তোমার কাছে আসি উলঙ্গ,
আমি আগেই বলেছিলাম যে আমাদের এই পুজোর কদিন প্রতিদিনই কিছু না কিছু অনুষ্ঠান সন্ধ্যাবেলায় হয়, তো সেটারও কিছু অংশ তুলে ধরলাম।
তাহলে তো আমাকে ভীম হারাতে পারবে না, তাহলে তো ভীম আমার কাছে হেরে যাবে, তাহলে তো আমি রাজ্যের রাজা হয়ে যাব। এই আনন্দে কি করেছে মা, কোন রকমের রাতটা কেটে গেছে। যেই ব্রহ্ম মুহূর্ত এসে গেছে, রাজা দুর্যোধন কি করেছে, উলঙ্গ হয়ে মায়ের কাছে যাচ্ছে আর মনে মনে ভাবছে কেউ জানতে পারলো না।
যথারীতি আমার তো স্কুলে ছুটি ছিল না, তো স্কুল করে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আগে আমার বাড়ির পুজোটা সেরে নিলাম। এখানেই মার কাছে আমি বন্দনা করে নিলাম। পুষ্পাঞ্জলি হয়তো দিতে পারলাম না, কিন্তু যাই হোক। তো এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি, বাইরের উঠোনটা। এপাশে আমার শাশুড়ি মা রান্না করছেন, আর এটা মাটির রান্নাঘর। তো যখন যাব ডিটেলে কোথায় কি আছে অবশ্যই দেখাবো। তো এখন বাইরের চারপাশটা দেখিয়ে নিচ্ছি।
দেহি দেবী বরং শুভং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি বিদেহি দেবী কল্যাণং বিদেহি বিপুলাশ্রিয়ং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি বিদেহি দৃশ্যতংনস্য বিদেহি বলপুষ্পৈ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
তো মাইকে মন্ত্রের আওয়াজ শোনা যাচ্ছে, অষ্টমী পুজো শুরু হয়ে গেছে।
রূপং দেহি জয়ং দেহি
তো মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। তো বাইরের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি জহি প্রচণ্ড দৈত্য দর্পগণে দেহি দিশো জহি কৃষ্ণেনাং সংসতে দেবী
মন্দির তৈরির কাজ এখনও চলছে, পুরোপুরি সম্পূর্ণ হয়নি। পিলারগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন। আর ভিডিওটাও সেই জন্যই এই পিলারগুলোর জন্য সঠিকভাবে নিতে পারেনি, কারণ খুব সামনে এগিয়ে গেলে সেখানে পুজোর সামগ্রী আছে, অতটা সামনে যেতেও পারা যাচ্ছে না। তো মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই মন্ত্র পড়ছেন, সবাই বসে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
পতাকা সদ্যু মৎস্য ঘৃতং বা দধি মধু রজত কাঞ্চন শুক্ল ধান্য দিষ্টা সুক্তা পঠিত্যাম ফলম নিয়নবতী মানব বন্তু।
তো পুষ্পাঞ্জলি শেষে এখন হচ্ছে চণ্ডীপাঠ।
তো কাছাকাছি আরও একটি বাসন্তী মন্দির আছে, সেখানেও পুজো হচ্ছে, সেখানেও এখন পুষ্পাঞ্জলি চলছে।
তো আজকে আমাদের নিরামিষ রান্নাবান্না। সকালে রান্না করেই গেছিলাম, ডাল করেছিলাম আম দিয়ে টক ডাল, আর আলু কুমড়োর তরকারি, স্যালাড, আর এখানে দই রয়েছে। আর যেহেতু অষ্টমী তাই আমি বার করি, তাই আমি ভাত খাবো না, আমার জন্য স্কুল থেকে আসার পর একটু পরোটা করলাম।
পদকর্তা কি বললেন? মনে তাহলে কি সংসার দেখবো না? দেখবো, সবাই দেখবেন, আপনারা সবাই দেখবেন। কাউকে বলি না সংসার ছেড়ে চলে যাও। সংসারে সবাইকে ভালোবাসবেন, সবাইকে কাছে রাখবেন, তবে ভাবতে হবে যে এরা কেউ আমার নয়, আমি এদেরও নয়।
তো সন্ধেবেলা এখন এখানে পালা কীর্তন চলছে।
সংসারে থাকবেন কেমন করে? মনে রে তুই কৃষ্ণ কৃষ্ণ বল, আজ বলে কে তুই কৃষ্ণ কৃষ্ণ বল। আয় কৃষ্ণ নাম বল হরে কৃষ্ণ নামে বল না ভুলে যা। এই তিনটি ফুলের মালা নাও, একটা উত্তম ফুলের মালা, একটা মধ্যম ফুলের মালা, আর একটি অধম ফুলের মালা। এই তিনটি ফুলের মালা তিনজন ব্যক্তিকে পরাবে। যে ও কথা বললে তুমি উত্তম হতে পারবে।
তো এরপর থাকছে মেলার কিছু অংশ, কি কি খাবারের দোকান বসেছে, ছোটোর মধ্যে মেলা বসেছে, কি কি জিনিসপত্রের দোকান বসেছে সেগুলো একটু দেখিয়ে নিচ্ছি।
তোমার চরণে শরণ নিলাম, নিলাম নিলাম, ধন্য এ ত্রিভুবন ধাম।
যা যা চাই পাবেন মাত্র কুড়ি টাকাতে। চলে আসুন সব ভাই, যমুনা ভ্যারাইটি স্টোর, হরেক মাল টাকা টাকা কুড়ি টাকা। এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, ইয়ারে আসুন তো, এই পাটে আসুন তো, হরেক মাল কুড়ি টাকা।
চল্লিশ টাকাতে বিশেষ ঘোষণা, প্রথমে দেখে আমার শোকেসে রাখুন, পয়সা মিটিয়ে দিয়ে আপনার ব্যাগের মধ্যে রাখুন।
মেলা গগন তলে বিজলি চমকুচি, মেলা গগন তলে বিজলি চমকুচি। আর যমুনা ভ্যারাইটি স্টোরে কুড়ি ଟଙ୍କାରେ ବଢିଆ ବଢିଆ ଜିନିଷ ମିଳୁଛି।
আরো জানানো যায়, বিক্রিত মাল ফেরত নিন না। পরিবর্তন টাকা পুঁতির মালা।
তো আপনারা এতক্ষণ দেখলেন আমাদের গ্রামের বাড়ির পুজোর ভিডিও, বাসন্তী পুজো, মনসা পুজোর কিছু মেন মেন পোর্শন দেখালাম। তো তার মধ্যে আবার সন্ধি পুজোর ক্লিপটা মিস হয়ে গেছে, সব কটা তুলে ধরতে পারিনি, তাও অনেকটা চেষ্টা করেছি যে বেশিরভাগ ভালো পোর্শনগুলো, যেগুলো মেন পোর্শন, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা। তো দেখুন, আমরা বিভিন্ন ধরনের পুজো দেখি, অনেক বড় বড় মেলা দেখি। আমাদের গ্রামের পুজোটা যে খুব বিরাট তা নয়, অনেক লোকের সমাহার তাও নয়, বিরাট মেলা বসেছে তাও নয়, অল্পর মধ্যে ছোট্টর মধ্যে ছোট অনুষ্ঠান করে কিন্তু বেশ জাঁকজমকভাবে আমাদের গ্রামের মানুষরা সকলে মিলে যৌথভাবে উদ্যোগটা নিয়ে করছে। এটা বহু পুরনো পুজো। এখনকার ছেলেমেয়েরা বা এখনকার মানুষজন যেভাবে পারছে তাদের ক্ষমতা অনুযায়ী করছে। আগে হয়তো আরও অনেক বড় হতো, কিন্তু দিন দিন সব কিছু পরিবর্তন হচ্ছে, সমাজ পরিবর্তন হচ্ছে, হয়তো আগের মতো আর অতটা জমজমাট হয়তো হয় না, কিন্তু যেটুকু হয় সেটাও আমাদের কাছে ঐতিহ্যের কারণ। সেটাও যে বয়ে নিয়ে যেতে পারলে, আগামী প্রজন্ম যদি সেটাও বয়ে নিয়ে যেতে পারে, সেটাও অনেক। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন তারা একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।